আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা বর্তমানে এখন Belarus ভিসা পরিস্থিতি নিয়ে বেশ কিছু কথা আপনাদের মাঝে বলবো। বর্তমানে যতটুকু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখন কিন্তু Belarus দেশটিতে যাওয়ার জন্য কিন্তু ট্রাই করছেন। তো কথা হচ্ছে, এখন কি Belarus এর ভিসা হচ্ছে? Belarus এ কি এখন বর্তমানে বাংলাদেশ থেকে ভিসা নিয়ে যাওয়া যাবে? Belarus এ মূলত কী টাইপের ভিসা হয়ে থাকে? আমরা কিন্তু দীর্ঘদিন ধরেই দেখছি যে Belarus দেশটি নিয়ে কিন্তু অনেক এজেন্সি, অনেক দালাল বা অনেক এজেন্ট কিন্তু কাজ করছে। তো কথা হচ্ছে, সবাই কি Belarus এ পাঠাতে পারছে? না, সবাই কিন্তু Belarus এ পাঠাতে পারছে না। এর কারণ হচ্ছে সবার মাধ্যমটা কিন্তু ঠিক না, সেজন্যই কিন্তু Belarus এ সবাইকে কিন্তু সবাই পাঠাতে পারছে না। তো আপনি এখন কিভাবে যাবেন ভাই? দেখুন, Belarus দেশটিতে আপনি যদি যেতে চান, আপনি কিন্তু দুই টাইপের ভিসা দিয়ে বাংলাদেশ থেকে যেতে পারবেন। একটা হচ্ছে ই ভিসা আর একটা হচ্ছে স্টিকার ভিসা। তো ভিসাগুলো আপনার কোন কোন ক্যাটাগরির ভিসা হয়? তো Belarus কান্ট্রিতে কিন্তু আপনি ট্যুরিস্ট ভিসা দিয়ে যেতে পারবেন, ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে যেতে পারবেন, আপনি কিন্তু স্টুডেন্ট ভিসা নিয়ে যেতে পারবেন, আপনি বিজনেস ভিসা নিয়েও কিন্তু যেতে পারবেন। তো কথা হচ্ছে আপনি কোন উদ্দেশ্যে যাবেন? আপনি যদি কাজের উদ্দেশ্যে যান, অবশ্যই আপনাকে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কিন্তু বাংলাদেশ থেকে Belarus কান্ট্রিতে যেতে হবে, অবশ্যই বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে। তো কথা হচ্ছে ভাই, এখন অনেকে কিন্তু ই ভিসা নিয়ে যাচ্ছেন, আবার অনেকে কিন্তু আপনার স্টিকার ভিসা নিয়ে যাচ্ছেন। তো অনেকেই বলেন যে ভাই আমি তো ই ভিসা নিয়ে যাচ্ছি, আমার কি ভাই কোনো সমস্যা হবে কিনা? আর অনেকে বলেন যে ভাই আমি স্টিকার ভিসা নিয়ে ইন্ডিয়া থেকে ভিসাটা করা লাগছে, তো এক্ষেত্রে ভাই আমার ভিসাটা মানে হবে কিনা বা স্টিকার ভিসা নিয়ে গেলে কোনো সমস্যা হবে কিনা, অনেকে ই ভিসা নিয়ে যাচ্ছে। তো কথা হচ্ছে আপনি যদি ই ভিসা বা স্টিকার ভিসা আপনি যেটা দিয়েই করবেন না কেন, অবশ্যই কিন্তু আপনি Belarus দেশটিতে কিন্তু যেতে পারবেন। সেটা যদি আপনার ওয়ার্ক পারমিট ভিসা হয়ে থাকে, এক্ষেত্রে ই ভিসা বা আপনার স্টিকার ভিসা এটা কোনো ব্যাপার না, আপনি অবশ্যই কিন্তু যেতে পারবেন। আর আপনি যদি ট্যুরিস্ট ভিসা নিয়ে যেতে চান, এক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার ডকুমেন্টসগুলো কিন্তু ঠিকঠাক থাকতে হবে, আপনার ট্রাভেল হিস্টোরি ঠিক থাকা লাগবে, আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স থাকা লাগবে, আপনার যে ব্যাংক স্টেটমেন্ট মানে ফাইন্যান্সিয়াল যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু ঠিকঠাকভাবে থাকা লাগবে। তাছাড়া কিন্তু আপনি এয়ারপোর্টে গিয়ে সেখান থেকে ব্যাক আসাও লাগতে পারে যদি আপনার ঠিকঠাকভাবে আপনি যদি ডকুমেন্টস না নিয়ে যান। কারণ বুঝতেই পারছেন বিশ্ব দরবারে এখন কিন্তু আমাদের মানে বাংলাদেশিদের ক্ষেত্রে কিন্তু এখন ভিসাগুলো কঠোর হয়ে যাচ্ছে দিন দিন। কারণ বাংলাদেশিরা বিশেষ করে ইউরোপ কান্ট্রিগুলোতে গিয়ে কিন্তু সেখানে না থেকে অন্যান্য কান্ট্রিগুলোর দিকে কিন্তু কনভার্ট করে চলে যাচ্ছে। সেই জায়গাতে যাওয়ার পরে কিন্তু ওখান থেকে অন্যান্য দেশে কিন্তু মুভ করার জন্যই মানে বহির্বিশ্বে আমাদের বাংলাদেশিদের নাম কিন্তু একেবারেই বদনাম হয়ে গেছে, বিশেষ করে আপনার এই মুভ করার কারণে। তবে দেখুন, বহির্বিশ্বে কিন্তু আমাদের বাংলাদেশি শ্রমিকের কিন্তু সুনামও আছে। আপনার যদি আপনি বলে থাকেন যে ভাই অল কান্ট্রির ভিতরে, অল ওয়ার্ল্ডের ভিতরে কোন কান্ট্রির শ্রমিকের সবথেকে চাহিদা বেশি, সেটা আমি বলবো যে ভাই বাংলাদেশি। কারণ বাংলাদেশিরা কিন্তু প্রচুর পরিমাণে আসলে কাজ করতে পারে, কঠোর পরিশ্রম করতে পারে, সেজন্য কিন্তু বাংলাদেশের শ্রমিক প্রতিটা দেশেই কিন্তু প্রায় যেয়ে থাকে। আর দেখুন, যেসব দেশগুলো ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে থাকে তারা কিন্তু বাংলাদেশ থেকে শ্রমিকগুলো বেশি নিয়ে থাকে। হুম তো কথা হচ্ছে আপনি কিন্তু বর্তমানে এখন এই Belarus কান্ট্রিতে যদি ঠিকঠাকভাবে ট্রাই করে থাকেন ভালো মাধ্যম দিয়ে, অবশ্যই কিন্তু আপনি এই Belarus দেশটিতে যেতে পারবেন। তবে কথা হচ্ছে এখানে আপনার e visa, sticker visa, sticker ভিসাটা কিন্তু মূলত আপনার ইন্ডিয়া থেকে হয়ে থাকে। আর আপনি যদি ই ভিসা করতে চান সেক্ষেত্রে আপনার এটা কিন্তু বাংলাদেশ থেকে আপনি কিন্তু করতে পারবেন, ঠিক আছে। আর স্টিকার ভিসা নিয়ে যেতে হলে অবশ্যই আপনার ইন্ডিয়াতে গিয়ে সেখান থেকে এম্বাসি ফেস করে সেখান থেকে স্টিকারটা কিন্তু নিতে হবে। এখন ভাই ভিসা হবে কি হবে না এটা কিন্তু সম্পূর্ণটাই আপনার এম্বাসি বুঝবে, এটা কনফার্ম করে আমি বা আপনি বা দেখা যাচ্ছে কোনো এজেন্সি কিন্তু ভাই বলতে পারবে না, এটা হচ্ছে মূলত কথা, ঠিক আছে। তো যাই হোক, আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। আর যদি অন্যান্য বিষয় আপনারা জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করব আরও অনেক ধরনের তথ্যগুলো দিয়ে আপনাদেরকে হেল্প করার। তো ভালো থাকবেন সবাই, তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে আরও অনেক ধরনের তথ্যগুলো কিন্তু আমাদের চ্যানেলে আপলোড দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।